Hello everyone, আসসালামু আলাইকুম। This is Hira from Hira's Good Life. আশা করছি সবাই ভালো আছেন। অনেকদিন পর একটি ভ্লগ শেয়ার করছি। তো এই ভ্লগটা স্টার্টিং ছিল ঈদের আগের দিন থেকে। তো ঈদ উপলক্ষে তো সবাই শপিং শেয়ার করে, তো আমি শপিং না, দেখেন আমি কি শেয়ার করছি সেটা হচ্ছে এই ক্যাসারোলটি যে আমি নিয়েছি। তো বুঝতেই পারছেন যেহেতু কোরবানি ঈদ শপিংটাও কেমন হবে, সবার জন্য শপিং করা হচ্ছে, বাট হচ্ছে সেগুলো আর শেয়ার করছি না। শেয়ার করছি এই বিগ সাইজের যে ক্যাসারোলটা আমি নিয়েছি সেটা শেয়ার করেছি। আর এখানে নিয়েছি ছোট্ট একটি ফ্রাই প্যান নিয়েছি, দেন হচ্ছে সাথে একটা চামচও নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এই ফ্রাই প্যানটা আমি নিয়েছি রায়ানের জন্য। রায়ানের যে সকালের যে স্টার্টিংটা হয় সেটা হচ্ছে ডিম পোচ দিয়ে। আমি যখন আমার বড় ফ্রাই প্যানে যখন হচ্ছে ডিমটা পোচ করি তখন অনেক তেল ওয়েস্ট হয়, দেন হচ্ছে রাখাটা খুবই ঝামেলা হয়। তাই আমি ছোটোর মধ্যে এই ফ্রাই প্যানটা নিয়েছি। কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেন হচ্ছে আমি যে বিগ সাইজের যে ক্যাসারোলটা নিয়েছি সেটা হচ্ছে জিও কোম্পানি, তো সেটাই শেয়ার করেছি, এ টু জেড আমি দেখিয়েছি। তো এখন হচ্ছে আমি কিচেনে রেখে দিয়েছি, যেহেতু ওয়াশ করতে হবে, কারণ হচ্ছে পরের দিনই তো এটার মধ্যে রান্না স্টার্ট হবে। তো এখানে কি শেয়ার করছি এখন, যেটা হচ্ছে আমি আমার বেডটা গুছিয়ে নিব। এই বেডটা নিয়ে যে কি বিপদে পড়েছি সেটা তো একটু পরে বলছি। আচ্ছা, ঈদ উপলক্ষে সবার বাসায় তো ডিপ ক্লিনিংয়ের কাজ চলে, তো আমার বাসায় সেম। তো আমার যে হেল্পিং হ্যান্ড যারা আছে তারা খুবই সুন্দরভাবে দেখতে পাচ্ছেন আমার bedroom টা খুবই ডিপ ক্লিন করেছে। তো বলেছিলাম না যে আমার এই বেড নিয়ে হচ্ছে আমি বিপদে পড়ে আছি, সেটা হচ্ছে বেডশিট, কী টাইপের বেডশিট নিব, দেন হচ্ছে কোনটা বিছালে খুব ভালো মানাবে। তো এইটা যখন আমি বেডশিট কিনতে যাই খুবই প্যারায় পড়ে যায়, কারণ হচ্ছে যদি হচ্ছে মেরুন রেড মেরুন নেই তাহলে খুবই ডিপ হয়ে যায়, আর গোল্ডেন যে কালারটা
সেই কালারটাই আমার bedroom এ বেশি মানাবে, কারণ হচ্ছে ফার্নিচারগুলো যেহেতু হচ্ছে গোল্ডেন। তো সেটাই আমি খুবই কষ্ট করে ম্যানেজ করতে পেরেছি। দেখতেই পারছেন এখন যে বেডশিটটা খুবই দারুণ লাগছে। তো যাই হোক, তারা তো ক্লিন করেছে, আমি যেহেতু সময় পাই না তো আমার কাছে মনে হয়েছে যে কার্পেটটা সেটাও আমি ভ্যাকিউম দিয়ে ক্লিন করি, যেহেতু তারা করেছে দেখতে পাচ্ছেন, তারপরেও তো
ভ্যাকিউম ক্লিনার দিয়ে তারা করতেই চায় না। আমি যতই বলি যে আপনারা ইউজটা শিখেন, যেহেতু আমার এখন সময় হয় না, তো তারা নাকি ভয় পায়। তো যাই হোক, আমিই করে নিচ্ছি এখন যেহেতু সময় পেয়েছি।
ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন bedroom টা কতটা ক্লিন হয়েছে। তো ঈদের আগের দিনই সমস্ত যত প্রকারের কাজ আছে, মানে ডিপ ক্লিনের যত প্রকারের কাজ আছে তাদেরকে দিয়ে আমি ভালোভাবে করিয়েছি। আর যেটা আমার দাঁড়াতে হবে বা আমারই করতে হবে সেটা আমি করে নিয়েছি, কারণ হচ্ছে সব কিছু তো আর হেল্পিং হ্যান্ডের উপরে ডিপেন্ড করা যায় না। যেমন হচ্ছে বেডশিটটা তারা বিছিয়েছে, আমার পছন্দ হয়নি, আমি বিছিয়েছি। দেন হচ্ছে তারা আমার কার্পেটটা প্রতিদিনই ক্লিন করে, বাট আমি যেহেতু সময় পেয়েছি দেখেছেন আমি ভ্যাকিউম ক্লিনার দিয়ে কিভাবে করেছি। তারপর হচ্ছে তারা হচ্ছে কিচেনটাকে এত সুন্দরভাবে ডিপ ক্লিন করেছে, দেখেছেন কত সুন্দরভাবে করেছে। তো সব কিছু করার পর লাস্টে যেটা আমি ফাইনাল টাচ দিয়েছি, কোনটা কোথায় প্রপারভাবে রাখতে হয় সেটা রেখেছি, দেখেছেন। তো ঈদের আগেই সমস্ত কাজ শেষ করতে হয়েছে, এটা কম বেশ সবাই করেন। আর আমি যেহেতু এখনই টাইম পেয়েছি, জানেন ঈদের পর আবার যখন আমার বিজনেস স্টার্ট হবে তখন আমি আবার বিজি হয়ে যাব, তখন হচ্ছে টোটালি আমি আর হেল্পিং হ্যান্ডের উপরে আমি সব কিছু ছেড়ে দিই। এখন চাইলেও কিছু করার নাই, মনে হয় যে সব কিছু আমিই করি, বাট একা যেতে হয় না। তো যাই হোক, এখন যেটা শেয়ার করছি সেটা হচ্ছে আমার কিচেনের যে চুলা, সেটা নিয়ে অনেক কমেন্ট আসে। আগে যে আমি ভিডিও শেয়ার করেছি তো সেখানেও অনেক কমেন্ট আসে যে আপনি চুলাটা আবারও প্রপারভাবে দেখাও। তো এখন যেহেতু কিচেনটা ক্লিন হয়েছে তো ভাবলাম যে এখনও ভালোভাবে দেখিয়ে আমি শেয়ার করি, আবার হচ্ছে কখন সময় পাই বা না পাই। তো দেখতে পাচ্ছেন চুলাটা আমি ভালোভাবে দেখিয়ে দিয়েছি। অনেকেই জানতে চাচ্ছেন যে এলপি গ্যাস কি অনেক শেষ হয় কি না। না, খুবই কম হয়, কারণ হচ্ছে চুলার যে হিট সেটার অনেক বেশি, অল্প আঁচেই খুবই দ্রুত রান্না হয়ে যায়। তো কি কিচেনটা কিভাবে ক্লিন করেছি সেটা দেখেছেন, মাশাআল্লাহ এখন আমার কিচেনটা খুবই ভালো লাগছে। মাইক্রোওভেনের জন্য যে আমি এই ওয়াগনটা বানিয়েছি, ডাইনিং ওয়াগন ছোটোর মধ্যে বানিয়েছি, কারণ হচ্ছে আমার স্পেস অনুযায়ী আমি মেজারমেন্ট দিয়ে দেন হচ্ছে আমি কাস্টমাইজ করিয়েছি। তো এটাও সবসময় মানে হচ্ছে এলোমেলো হয়ে থাকে, খুবই মেসি হয়ে থাকে। তো এটাও ডিপ ক্লিন হয়েছে, দেখতে পাচ্ছেন প্রতিটা জিনিস কিভাবে প্রপারভাবে রাখা আছে। তো সমস্ত কাজ শেষ করার পর তো এটা হচ্ছে দুপুরের পর পরই তো ভাবলাম যে আমি যে ঈদের দিন যে কোরবানির যে মাংসটা রান্না করব সেটার জন্য দেখি সবাই এই মশলাটা বানাচ্ছে। তো আমার না খুবই ভয় লাগছে যে এতগুলি মশলা বানাবো যদি নষ্ট হয়ে যায়। তো আমি কি করেছি, সব কিছু অল্প অল্প পরিমাণ নিয়ে আমি ভাবলাম যে আগে ট্রাই করি কেমন হয়। তো সেই মশলাগুলি টেলে নিচ্ছি। আর এখানে হচ্ছে হেল্পিং হ্যান্ড দিয়ে আমি পেঁয়াজ কাটিয়েছি। আচ্ছা, আগে থেকে না আমি এই কাজগুলি অনেকটা করিয়ে রেখেছি, যেমন পেঁয়াজ আরও কাটিয়ে রেখেছি, আরও আদা রসুন আমি তাদেরকে দিয়ে ক্লিন করে আমি ব্লান্ডার করে রেখেছি। তারপর আমি আবারও করেছি, কারণ হচ্ছে যেহেতু এখন ফ্রি আছি ভাবলাম সব কিছু বেশি বেশি করে রেখে দিই। তো দেখতে পাচ্ছেন কাচের জারে কিছুটা যে রেখেছি সেটা হচ্ছে নর্মালে রাখবো, আর যেটা হচ্ছে আমি ডিপ ফ্রিজে রাখি সেটা এভাবে কিউব করে দেন হচ্ছে জিপার লক ব্যাগে করে রাখি।
আমার তো ভয় কাজ করছিল যে আমি যেহেতু ফার্স্ট টাইম এই টাইপের গরম মশলাটা বানাচ্ছি, কেমন না কেমন হবে, বাট বিলিভ করেন আমি এই গরম মশলাটা বানানোর পর যখনই আমি এটা ব্লান্ড করেছি, দেন হচ্ছে ঢাকনাটা যে ওপেন করেছি, এটার স্মেলটা নিয়ে আমি কি বলবো বলে বোঝাতে পারবো না। মাশাআল্লাহ এত পারফেক্ট হয়েছে আর এটার ঘ্রাণটা এতটাই ভালো লাগছে। তখন তো আমি পরবর্তীতে বেশি করে বানিয়ে আমি স্টোর করে রেখেছি। তো ঈদের আগের দিন পর্যন্ত কি কি করেছি সেটাই শেয়ার করেছি। দেন এটা হচ্ছে ঈদের দিন, যেটা হচ্ছে দেখতে পাচ্ছেন আমাদের কুরবানির মাংসটা চলে আসলো। তো সকালে তেমন আর কিছু ক্লিপ নেওয়া হয়নি, কারণ হচ্ছে খুবই কাজে বিজি ছিলাম। তো কুরবানির মাংস আসার পর আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে আমাদের কুরবানিটা। দেন হচ্ছে মাংসটাও দেখতে পাচ্ছেন। তো মাংসটা এখানে দুই ভাগ করা হয়েছে। দুই ভাগ করার পর এক ভাগটা হচ্ছে যেহেতু দিয়ে দিবে, তো সেটাই আমার হাজবেন্ড দেখছে যে কাকে কাকে দিব, দেন হচ্ছে প্রপারভাবে হবে কি না যাদেরকে দিব, কারণ হচ্ছে এখানে যেটা নিয়ে আসা হয়েছে তো এখানে টোটালি দুই ভাগ করা হয়েছে, দেখতে পাচ্ছেন। তো আমার হাজব্যান্ড হচ্ছে এখানে ভাগও করে নিচ্ছে। তো আমাদের যে কোরবানি সেটা হচ্ছে গ্রামে হয়েছে। আমার হাজব্যান্ডের সবসময়েরই কথা, যতদিন আমার শাশুড়ি বেঁচে আছেন উনি গ্রামেই হবে, উনি এখানে হবে না। তো আমার হাজব্যান্ড কি হয়েছে, কোরবানি হওয়ার পর হচ্ছে বারোটার মধ্যে সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমাদের যে মাংসটা সেটা নিয়ে এসে চলে আসলো। তো সেটাই হাজব্যান্ড ভাগ করে দেন হচ্ছে শপিং ব্যাগে করে যে যাদেরকে দিবে তো তাদেরকে দেওয়ার জন্য আমার হাজব্যান্ড চলে গিয়েছে। আর এখানে আমি কি করছি দেখেন, যেটা হচ্ছে আমি রাখবো সেটাই হচ্ছে আমি জিপার লক ব্যাগে নিয়ে নিচ্ছি। অ্যাকচুয়ালি ঈদের দিন এত কাজ বের হয়ে যায় যে মানে সময়ই পাচ্ছিলাম না, কিভাবে যে ঈদের দিনটা পার হয়ে গিয়েছে। বিকালে যে কোথায় যাব সেটাও টাইম পাই নাই। নিচের ভাবিরা আসছিল, দেন পাশে যে ভাবিরা তারা আসছিল যে কি হয়েছে আজকে আপনি এতটাই বিজি, আপনি তো সবসময় বিজি থাকেন, যে আজকেও এতটা বিজি।
তারা তো এসে দেখে মানে অবাক হয়ে গিয়েছে যে ঈদের দিনে এত কাজ করছি। তো যাই হোক, তো হাজব্যান্ড যখন মাংস নিয়ে আসলো, তো মাংস আসার পর না হাজব্যান্ড বললো যে কিছুটা মাংস তুমি রান্না বসিয়ে দাও, কারণ হচ্ছে সব কাজ শেষ করে যদি রান্না করতে যাও অনেকটা লেট হয়ে যাবে। তো আমি না কিছু মাংস রান্না বসিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন ভিডিওতে তো আমরা খুবই শর্টকাটে দেখাই, বাট হচ্ছে এই কাজ করতে করতে ঈদের দিন আমার প্রায় রাত একটা বেজে গিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি যেগুলো রাখবো তো সেগুলো হচ্ছে ভাগ ভাগ করে রেখেছি, যেগুলি রান্না করব। দেখতে পাচ্ছেন এখানে এক পাতিল নিয়েছি, এগুলি রান্না করব। প্লেটে যেগুলি দেখছেন এগুলি রান্না করব। তো আর এখানে যারা হচ্ছে আমার বিজনেসে যারা হেল্প করে যে আপুরা, তাদের জন্য এখানে রেখে দিয়েছি, কারণ হচ্ছে তারা তো এখন ছুটি কাটাচ্ছে, তারা তো এখন নাই, যখন আসবে তখন দিব। আর এইখানে আমি জিপার লক ব্যাগে রেখেছি, যদি সবগুলোকে আমি বক্সে রাখতে যাই ফ্রিজে জায়গায় হবে না, যেগুলি রান্না করবো সেগুলি হচ্ছে আমি জিপার লগে রেখেছি। আর বক্সে প্রতিটা হচ্ছে আমি ভাগ করে রেখেছি কোনটা কি রেসিপি করব, তো মনে থাকে সেজন্য আমি বক্সে রেখেছি। আর এখানে পায়াগুলি দেখতে পাচ্ছেন,
পায়াগুলো আমি এভাবে ফ্রিজে রেখে দিব, কারণ হচ্ছে ঈদের পর দিন থেকে যেহেতু হেল্পিং হ্যান্ডরা ছুটি নিয়েছে দুই দিনের জন্য, তো আমি একা যেহেতু পারবো না, যখন তারা আসবে তাদেরকে নিয়েই করব, সেটা মনে করে আমি রেখে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন জিপের লগে ব্যাগে করে রেখেছি, তাই আমি অনেক একসাথে রাখতে পারছি। আর যদি বক্সে রাখতাম রাখতেই পারতাম না। তো বক্সে যেগুলো রেখেছি সেটাও আমি আলাদা শেলফে করে রাখছি। সব মাংস আমি ভাগ ভাগ করে রেখেছি, কারণ হচ্ছে আমার যখনই যেটা লাগবে আমি যেন ইজিভাবে নামিয়ে নিতে পারি।
আচ্ছা, এটা হচ্ছে ঈদের পরের দিন। তো ঈদের দিন তো রাত প্রায় একটা বেজে গিয়েছে সমস্ত কাজ শেষ করতে করতে। আর ঈদের দিন তো মাংসটা মাত্র অল্প পরিমাণ দুই কেজির মতন হচ্ছে রান্না করেছি। তো হ্যাঁ, কোরবানি ঈদ তো মানে হচ্ছে বেশি পরিমাণে রান্না করা। তো এখানে আমার হাজব্যান্ড আমাকে ম্যারিনেট করে দিচ্ছে, যা যা লাগবে সেটা আমি দিয়ে দিচ্ছি। কারণ হচ্ছে নাস্তা টাস্তা করে এই সমস্ত কাজ শেষ করাবো। আর সমস্ত কাজ শেষ করার পর যেহেতু আমাদের দাওয়াত ছিল, মানে হচ্ছে আমার জায়ের বাসায় আমাদের দাওয়াত ছিল, তো ভাবলাম সমস্ত কাজ করে রিল্যাক্সে হচ্ছে দাওয়াতে যাব। দেন হচ্ছে বাসায় এসে সমস্ত কাজ যখন শেষ থাকবে আর কোনো প্যারাই থাকবে না, কারণ বিজনেসের কাজে হোক যে কোনো কাজে হোক সবসময় বিজি থাকি। তো হাজব্যান্ড যে মাংসটা ম্যারিনেট করেছে সেটা না আমি এক ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। তো সেটাই এখন হচ্ছে পেঁয়াজটা যখন ব্রাউন হয়ে গিয়েছে কি কি মশলা দিয়েছি দেখিয়েছি। আচ্ছা, স্টার মশলাটা দেওয়ার কারণে এটার ফ্লেভারটা যে এতটা ভালো হবে সেটা আমিও বুঝতে পারিনি। তো মাংসটা বসানোর পর দেখতে পাচ্ছেন সমস্ত কাজ আমার বাসার শেষ হয়েছে। যেহেতু বলেছিলাম না যে আমাদের দাওয়াত আছে, তো সমস্ত কাজ প্রায় একটার মধ্যে আমি সমস্ত কাজ শেষ করে ফেলেছি। সমস্ত বাসায় দেখতে পাচ্ছেন, কারণ হচ্ছে ডিপ ক্লিনটা যদি করা থাকে, বাসাটা যদি ক্লিন থাকে, নিজের কাছেও ভালো লাগে। তো এখানে আমার রান্নাটা কমপ্লিট হয়েছে, দেখতে পাচ্ছেন রান্নাটা খুবই সুন্দর একটা কালার আসে। আর কোরবানি মাংসই তো জানেন আলহামদুলিল্লাহ সবসময় মজা হয়ে থাকে, যতই আমরা কিনে খাই কোরবানির মাংসর মতো কখনই হয় না। মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের কোরবানিটা এত ভালোভাবে হয়েছে আর মাংসটা এত ভালো পড়েছে আলহামদুলিল্লাহ। তো রান্নাটা কমপ্লিট হয়েছে। এখানে আমি আবারও চুলাটা কমিয়ে আমি একদম যে ঝোলটা সেটা শুকিয়ে নিব।
আপনাদের কার ঈদ কেমন কেটেছে অবশ্যই আমার সাথে শেয়ার করবেন। আর দেখেছেন আমার রান্না কমপ্লিট হয়েছে, সমস্ত কাজ আমার বাসার শেষ হয়েছে। কিচেনটা আমি আবারও ক্লিন করে নিয়েছি। তো এইভাবে সবসময় যদি ক্লিন করে কোথাও যাই আমার কাছে খুবই ভালো লাগে। আর হচ্ছে এই দেখতে পাচ্ছেন আমার বেডটাও আমি গুছিয়ে নিয়েছি, কারণ হচ্ছে রেডি হওয়ার পর খুবই এলোমেলো হয়ে গিয়েছে। আর সমস্ত কাজ শেষ করার পর এখন খুবই ভালো লাগছে। আচ্ছা, ঈদের আগের দিনও হাবিবার রুমটা শেয়ার করতে পারিনি, কারণ হচ্ছে তারা ওই রুমে মেহেদি দিচ্ছিল। আজকেও হাবিবা যেতে রেডি হচ্ছে, আজকেও পারলাম না। তো যাই হোক, নেক্সট ভিডিওতে শেয়ার করব। দেখা করছি নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।